আপনার বাড়ির ইলেকট্রিসিটি বিল বাড়ছে, বাড়ছে কপালে চিন্তার ভাঁজ। না, চিন্তার কারণ নেই, কারণ sunran আপনার চিন্তা কমাতে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ solar company sunran New York সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে সোলার ইনস্টল করছে এই কোম্পানি। পরিবেশ বান্ধব এই সোলার সিস্টেম আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করে। সোলারের পাশাপাশি sunran রুফ কিংবা ছাদ রিপ্লেস করে থাকে। সোলার কিংবা রুফের জন্য কোনো ডাউন পেমেন্ট কিংবা আপফ্রন্ট কস্টের প্রয়োজন নেই। এ বিষয়ে sunran সংশ্লিষ্টরা জানান, সবাই যাতে সোলার শক্তি ব্যবহার করতে পারে সেক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করা হয়ে থাকে। বাংলাদেশি কমিউনিটিকে সহযোগী করতে সব ধরনের সেবা দিতে দীর্ঘদিন যাবৎ কাজ করছে এই প্রতিষ্ঠান। sunran ইলেকট্রিসিটি সেভিংসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান senior energy consultant Rishan Rahman.
Solar install করে দিই without any money out of pocket. আমরা মানুষজনের রুফ ঠিক করে দিই অ্যান্ড আমরা twenty five year maintenance and service provide করি। আমরা অলসো সার্ভিস ট্রান্সফার করি। আমরা মানুষজনের ইভেন রুফ বা ইলেকট্রিক্যাল প্যানেলে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, আমরা ওইটা সাবসিডি দিয়ে রিপেয়ার করি অ্যান্ড then solar install করি। সো আমরা all in all vertically solar company, vertically integrated solar company, যেটা top to bottom anything to do with energy needs আপনার আমরা প্রোভাইড করে থাকি, and we do that without any loan or any financing.
বাড়ির মালিকরা যেন স্বল্প খরচে কিংবা সহনীয় দামে সোলার প্যানেল ব্যবহার করতে পারেন, এই দিকটির দিকে sunran বিশেষ নজর দিচ্ছে বলে মনে করছেন রিশান রহমান।
আমরা অনেক sunran অ্যাজ আ হোল আমরা অনেক বাংলাদেশি ইভেন্টস জয়েন করছি, just like U S B C C I and বিভিন্ন মস্ক প্রোগ্রামসে আমরা জয়েন করছি। আমরা we are wanting to get the message out there. সবার এই জিনিসটা আসলে জানতে হবে। অনেকে জানে না যে সোলারটা যে অ্যাকচুয়ালি আপনি without any money out of pocket করতে পারছেন। অনেকে জানে না যে আপনার অনেক বেশি টাকা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে না বা লোনও নিতে হচ্ছে না। অনেকে চিন্তা করে যে ওদের রুফ যদি খারাপ থাকে বা ওদের বাড়িতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, দেন আমরা সোলার করতে পারবো না, which is not true. আমরা ওগুলা ঠিক করে তারপরে প্রোভাইড করতে পারি সোলার। অ্যান্ড আমরা আরও জিনিস করি, যেরকম আমরা আপনাদের বাড়িতে যদি কোনো ধরনের ভায়োলেশনস থাকে, কোনো ধরনের টিকিটস থাকে, আমাদের এক্সপেডাইটার্স আছে যেটা দিয়ে আমরা আপনার ভায়োলেশনস অ্যান্ড টিকিটস রিজলভ করতে পারি অ্যান্ড then solar install করতে পারি।
ভবিষ্যৎ বিবেচনায় sunran ইলেকট্রিসিটি সেভিংসে রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা, এমনটাই প্রত্যাশা রিশান রহমানের।
টোয়েন্টি ফাইভ ইয়ার্সের জন্য আপনি যদি বাড়ি বিক্রি হয়, এই বাড়িটা আপনার যতবার বাড়ি বিক্রি হবে ততবার সোলারটা আপনি ট্রান্সফার করে নিতে পারছেন free of cost to the next home owner. আপনার যদি রুফে কোনো ধরনের লিক হয়, কোনো ধরনের ড্যামেজ হয়, আমরা এটাকে ঠিক করে দিই ফর টোয়েন্টি ফাইভ ইয়ার্স। যদি আপনার কোনো ধরনের প্রবলেম হয় উইথ সোলার, আপনার একটা সোলারের অ্যাপ থাকবে, যেটা sunran অ্যাপ, যেটা সব প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে আছে। সেটাতে আপনি গিয়েই আমাদের সাথে চ্যাট করতে পারবেন, আমাদেরকে ছবি পাঠাইতে পারবেন of any kind of damages. And আপনাদের যদি কোনো প্রোডাকশনেও প্রবলেম হয়, আপনি ওটা অ্যাপেই দেখতে পারবেন directly live. So I think আমাদের বাঙালি কমিউনিটির এটাতে একসেপ্ট করছে স্লোলি, বাট আরও অনেক অ্যাকসেপ্টেন্স আসবে যখন দেখবে যে দেয়ার নেইবার্স, ওনাদের ফ্রেন্ডস, ওনাদের চেনা মানুষ, ফ্যামিলি মেম্বার্স যখন আরও সোলার নিচ্ছে।
সব মিলিয়ে sunran পুরো যুক্তরাষ্ট্র জুড়ে নিজেদের সেবা বিস্তৃত করতে চান বলে জানান Rishan Rahman. S I T V, New York.